রাধে রাধে, জয় নিতাই। দেখো আজকে সন্ধ্যায় আমার ছানাদের তোমাদের দর্শন করাচ্ছি। এই যে বাবুগুলো বসে রয়েছে, ওদের সন্ধ্যাবেলার ভোগ আমি নিবেদন করে দিয়েছি, কারণ আজকে তোমাদের জন্য আছে নতুন চমক। সেই চমক তোমাদেরকে আমি শোনাবো, দর্শনও করাবো। যেটা হলো আমার স্টুডেন্টরা সকলে এসেছে, অনেক দিন ধরেই তারা বলছিল যে ওদের অনেক নাকি প্রশ্ন রয়েছে ভাগবত ভগবান সংক্রান্ত ব্যাপারে, ভূত প্রেত অনেক প্রশ্ন যেগুলো প্রায় করে থাকে, পড়ানোর দরুন কিছু কিছু হালকা ওদেরকে বলি। তো আজকের দিনটা ওরা ঠিক করেছে নাকি সেই সম্পর্কিত ব্যাপারই ওরা জানবে আমার কাছে। তাই সেই যে প্রশ্নগুলো, জানি না কি প্রশ্ন, সেই প্রশ্নগুলোর অ্যান্সার আজকে আমাদের দিতে হবে, আমাকে দিতে হবে। আমিও ওদেরকে কিছু কিছু জিজ্ঞাসা করব, যাই হোক ওরা প্রে করবে, প্রসাদ পাবে। তাই আজকের দিনটা পড়ানো আমার নেই, ওদের স্যারের পড়ানো ছিল, সেই পড়ানোটা অফ করে আজকে আমরা এই ভাগবত আলোচনা আর বিভিন্ন রকমের ভগবান সংক্রান্ত ব্যাপার, ভূত প্রেত আত্মা এইসব নিয়ে নাকি তারা জানতে চাইছে অনেক কিছু, সেগুলো আমরা আলোচনা করব। সেই সম্পর্কিত যে ভিডিওগুলো সেটা ব্লগ আকারে তোমাদেরকে আমি <clears throat> শোনাবো, তোমরা শুনো, সাথে থেকো, পাশে থেকো। আর এই যে আজকের দর্শন, জয় রাধে জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর তোমরা শোনো, আর তোমাদের অবশ্যই কিন্তু ভালো লাগবে।
আমাদের একটা প্রশ্ন
আমাদের একটা প্রশ্ন
আমার একটা
আছে,
রয়েছে।
প্রশ্ন আছে। ও বলো, কি প্রশ্ন?
ভূত বলে কিছু আছে?
ঠিক আছে, এবার বিয়ে করে দে। এবার আমি বলছি, ঠিক আছে? ভূত বলে কিছু আছে কি না, এই ছোট্ট আমার স্টুডেন্ট, সে আমার কাছে জানতে চেয়েছে যে ভূত বলে আদৌ কিছু আছে কি না। এটা আমাদের সকলের মনেই একটা প্রশ্ন থাকে যে ভূত বলে কিছু আছে কি না, ঠিক আছে? তা তুমি কি ভগবানকে বিশ্বাস করো?
হ্যাঁ করি।
ভগবান আছে? এর কি অনুভূতি তুমি পাও?
হ্যাঁ আছে।
মানে কি কি করে বোঝো যে ভগবান আছে?
আমার মনে হয় মাঝে মধ্যে।
কি মনে হয় ব্যক্ত করো একটু।
কি করে ব্যক্ত করবো এটা, কি করে করবো?
মানে একটা তো ফিল হয় কিছু যে ভগবান আছে, কেন তুমি ভগবানকে মানছো, বা ভগবান মানে কে, ভগবান কি, সেটা কি কিছু বলতে পারবে তুমি? কিছু কি মানে যে প্রে করছো ভগবান সংক্রান্ত ব্যাপারে, বা কোনো ফেস্টিভ্যাল বা উৎসবে তুমি যে যাচ্ছ, বা কোনো কিছু এমন অনুভব হয়েছে যে তোমার একটা বিশ্বাস জেগেছে যে ভগবান বলে কিছু আছে, বা এরকম কিছু তোমার সাথে কখনো হয়েছে?
না,
বলো বলো, যেটা মনে হয় সেটাই বলো, যেটাই অনুভব হয়, তুমি যেটাই ফিল করছো না কেন সেটাই বলো, কোনো অসুবিধা নেই। তারপরে আমি বলে দিচ্ছি, বলো না, যা খুশি।
ঠাকুরের কোনো অনুষ্ঠানে গেলে খুব মজা অনুভব হয়,
ভগবানকে দেখলে কেমন অনুভব হয়?
খুব ভালো লাগে।
ভগবানের জায়গায় গেলে মনে হয় না যে মনটা যেন আমার খুব আনন্দিত হয়ে যাচ্ছে, খুব একটা মনে যেন পুলক লাগছে, যেন একটা দুর্বার আনন্দ, দুর্বার শান্তি আমরা অনুভব করি, তাই তো?
হ্যাঁ, মজা মজা হয়।
তাহলে ওইদিকে চলে যা। যদি আমাদের কাছে কয়েকটা কথা আমি যেটা ওকে জিজ্ঞাসা করলাম ছোটকে, আর ও তো ছোট, তাই এটা সবার মনে একটা প্রশ্ন থাকে। আর আমরা হলাম কিরকম একটা অন্ধবিশ্বাসের মতো, যে আমাদের মধ্যে একটা বিশ্বাস কাজ করে যে ভগবান আছে কিনা, ঠিক আছে, কিন্তু আমরা কি করি যে আমরা সেই দিকে কোনো প্রশ্ন খুঁজি না, জানতে চাই না। তার মধ্যে আমরা কি করি যে ছোটবেলা থেকে বাবা মা বলে ভগবানকে প্রণাম করনি ভগবান, তো আমরা কি করি তাকে প্রণাম করি, হ্যাঁ, এরকম একটা ব্যাপার আমাদের মধ্যে কাজ করে, কিন্তু আমরা জানতে চাই না যে ভগবান কি, তাই তো? যে ভগবানকে আমরা জানতে চাই না, ভূত ভূত বলে আমরা ভয় পাই, কিন্তু ভূত কি এটা জানি আমরা জানতে চাই না বা জানি না, বা আমাদের বিশেষ আগ্রহ থাকে না। এগুলোর ক্ষেত্রে জানার জন্য আমাদের কি দরকার? বিশেষ জ্ঞানের প্রয়োজন আছে। সবকিছুর জন্য একটা জ্ঞানের প্রয়োজন আছে, এবং সেই জ্ঞানটা অর্জন করতে হলে সেটাকে নিয়ে আমাদের বিশেষ প্রশ্ন মনের মধ্যে জাগাতে হবে যে সেটা কি, কেন, কিভাবে আসছে, সেটা আমাদের জানতে হবে। তাহলে আমরা যদি জানি আমাদের কাছে ভগবান আছে, ঠিক আছে, সেরকম যদি শুভ শক্তি, ভগবান মানে একটা স্পিরিট বা একটা শক্তি, যদি শক্তি থাকে, একটা পজিটিভ শক্তি যাকে আমরা বলি, যেটাকে আমরা বলি যে ভগবান, ঠিক আছে, যেটাকে আমরা শক্তি বলি, ঠিক আছে, যেটাকে আমরা ভগবান রূপে আরাধনা করি। যেহেতু আমরা ভগবানকে দুভাবে ভজনা করতে পারি, একটা কি, একটা হলো সাকার ভাবে, মানে যে ভগবান দৃশ্য, কিরম ভাবে আমরা ভগবানকে তো ওইভাবে আমরা দেখতে পাই না, তাই কোনো বিগ্রহ বা কোনো মানে ক্যালেন্ডার বা পট বা কোনো চিত্রের মাধ্যমে আমরা ভগবানকে অনুভব করি যে ভগবানের এটা চোখ, ভগবানের এটা নাক, ভগবানের এটা হাতে চুড়ি বা অলংকার সুন্দরভাবে সেজে আছে। তাহলে কি আমাদের ভিতরে একটা চিত্র তৈরি হয়, তাহলে কি আমাদের ভজনা করতে সুবিধা হয় যখন আমরা তাকে ধ্যান করছি বা মনে করছি যে এই বিগ্রহ, যেই বিগ্রহ আমাদের ভালো লাগে তার প্রতি আমাদের একটা ধ্যান জন্মায়, তাই তো? আর যদি আরেকটা আছে নিরাকার ব্রহ্মের আরাধনা, যাকে বলা হয় যে আমি যেমন বাতাসকে দেখতে পাচ্ছি না, বাতাসকে ফিল করতে পারি, সেরকমই আমরা ভগবানকে ওই ফিল দ্বারা যে আমরা ধ্যান করছি সেটাকে হলো নিরাকার ব্রহ্ম, যার কোনো পট বা কোনো কিছুকে আমরা মানছি না, যে ভগবান আছে এবং যে ভগবানকে আমরা আরাধনা করছি বা ধ্যান করছি, জপ করছি, তাকে বলা হয় নিরাকার ব্রহ্মের আরাধনা, যাকে আমরা বলছি সর্ব জায়গায় ব্যক্ত, ওঙ্কার, ওম, এই ওমই হলো ভগবানের শব্দ, ঠিক আছে। এই নিয়ে বিভিন্ন ভেদাভেদ আছে, কারণ এত বিশালভাবে তো বলার সময় নেই, যেহেতু তোমাদের অনেক প্রশ্ন আছে, তাই আমি বলছি যে শুভ শক্তি যদি থাকে, যেখানে পজিটিভ শক্তি থাকে, যদি শুভ শক্তি থাকে, যেটাকে বিজ্ঞান স্পিরিট বলছে, ঠিক আছে, যেটাকে বলা হচ্ছে, ঠিক আছে, এই যে যদি থাকে তাহলে আমাদেরকে জানতে হবে যে প্রেতও রয়েছে, নেগেটিভ এনার্জি রয়েছে। পজিটিভ এনার্জি থাকলে আমাদের কাছে নেগেটিভ এনার্জি অবশ্যই থাকবে। কারণ নেগেটিভিটিটা কি হচ্ছে, যারা হলো তোমার বিভিন্ন খারাপ কাজ করছে, ঠিক আছে, যে ভালো কাজ করছে না, বিভিন্ন মানুষকে ঠকাচ্ছে, বিভিন্ন খারাপ আচরণ করছে, বড়দেরকে সম্মান দিচ্ছে না, সবাইকে দিয়ে খাচ্ছে না, নিজের ছাড়া আর কিছু বুঝছে না, আপনি আপনি নিজে নিজে করে যাচ্ছে, আমি আমি আমি। তারা যখন অন্যের ভীষণ ক্ষতি সাধন করতে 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 যখন তার পুণ্যের সব ষোলকলা শেষ হয়ে যায়, যখন সে কি হয়, নিজেকে আত্মঘাতী করে ফেলে, নিজেকে মেরে ফেলে বা অশুভভাবে তার মৃত্যু হয়, সময়ের আগেই তার প্রাণহানি হয়ে যায়, তখন সেই যে মানুষটা যে মরে গেল, যে আমাদের প্রত্যেকের ভিতরে কি রয়েছে, আর এই দেহটা আমি নই, এর ভিতরে যে রয়েছে সেই আমি। সেই আমি যখন, আমি যদি খুব খারাপ কাজ করি, যখন সে আমি আত্মঘাতী হচ্ছি বা মরে যাচ্ছি, তখন যে আমার আত্মাটা সেটাই হয়ে যাচ্ছে কি পেত, ভূত, যাকে আমরা বলছি, বিভিন্ন নামে আমরা ডাকছি, ঠিক আছে। তখনই সেই যে খারাপ আত্মাটা, যে নেগেটিভিটিটা, তখন সেই নেগেটিভিটিটা থেকে সে উদ্ধার প্রাপ্ত হতে চায়। তখন সে বুঝতে পারে যে সে ভুল করেছে, তার মধ্যে তখন অনুশোচনা জাগে, কিন্তু তখন সে কি পায়, সাজা পায়। তখন সে তখন দেহ পাচ্ছে না, সে তখন কি হয়ে যাচ্ছে, অতৃপ্ত। তখন সে মানুষকে বোঝাতে চায়, কিন্তু আমরা তখন বুঝতে পারি না, ঠিক আছে, যে আমরা তখন যেহেতু আমরা মানুষ, আমরা বুঝতে পারি না, যেহেতু আমাদের সেই শক্তিটা নেই, আমরা সেটা নিয়ে চর্চা করি না, সেটা নিয়ে আমরা কিছু জানি না, সেহেতু আমরা অজ্ঞ, সেহেতু আমরা তার ইঙ্গিতটা, সে যে আমাদেরকে বলছে সেটা আমরা বুঝতে পারি না।
বুঝতে পারি।
তাই জন্য সে একটা আকার ইঙ্গিত দিয়ে আমাদের বোঝাতে চায়, ঠিক আছে। একটা অনুভব হয়, একটা ভারী ভারী পিছনে কি কিছু আছে, যে হট করে কেউ যেন চলে গেল, একটা একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে, তখন আমরা হালকা করে বুঝতে পারি, কিন্তু তবুও বুঝতে পারি না। তখন আমরা নেগেটিভ কিছু একটা হচ্ছে আমার সাথে বা কিছু আছে, যাকে আমরা কি বলি, ভূত, ঠিক আছে। তুমি বুঝতে পেরেছো? আশা করি তুমি বুঝতে পেরেছো, বলো।
হ্যাঁ, পেরেছি।
আর কিছু তোমার এই ভূত সংক্রান্ত ব্যাপারে জিজ্ঞাসা আছে?
না, নেই।
যদি জিজ্ঞাসা থাকে আমি তোমাকে আরো ডিটেলস করে পরে বলবো। কি?
তত্ত্বকথা আলোচনা শেষে আমাদের একটু প্রিপারেশন হচ্ছে সবাইকে সেবা দেওয়ার। স্টুডেন্টরা সিঙ্গারা নিয়ে এসছে, চপ নিয়ে এসছে, ওরা নিজেরাই নিয়ে এসছে। আর আমি একটু মুড়ি, চানাচুর, শসা সব দিয়ে সেটাকে ভালো করে মেখে ওদেরকে দেব, তারপরে ওরা পাবে। আরও কিছু আলোচনা হয়েছে, সেটা আমি তোমাদের পরবর্তী ব্লগগুলোতে দেব।
তোমরা বলো কেমন হয়েছে, অবশ্যই জানিও। আমি তোমাদেরকে ভগবান কথা, তারপরে কি বলবো, পজিটিভ নেগেটিভ সব যে এনার্জি তাদের কথা বললাম, আর তোমরা সেগুলো অন্য কাউকে জানিও। আর আমাদের সাথে থেকো, পাশে থেকো, আর কমেন্ট করে অবশ্যই বলো। কিছু যদি তোমাদের জিজ্ঞাসা থাকে তাহলে সেটিও কমেন্ট করে জানিও। এইবার আমি মুড়ি মাখছি।
এই টপক করে নিয়ে যা।
ভগবানের কথা বলতেও খুব আনন্দ আর শ্রবণ করতেও খুব আনন্দ লাগে। এত মধুর যে যত বলি তত যেন বলতে ভালো লাগে, আর যত শুনি যেন শুনতে ভালো লাগে। তাই তোমাদেরও কেমন লাগে ভগবানের কথা শুনতে সেটি অবশ্যই আমাকে বলো, জানিও। তাহলে আমি বলবো ভগবান কথা যদি শ্রবণ করতে আনন্দ লাগে তাহলে তোমাদের মধ্যে কি পাওয়ার আসছে, তোমাদের মধ্যে কিভাবে ভগবানের জাগরণ হচ্ছে সেটা তোমাদেরকে বলবো। রাধে রাধে।
মঙ্গলের প্রীতির
ম্যামকে দেখো, সবাইকে হাত দিয়ে দিয়ে দেখাচ্ছে।
কে বাদ গেল ওখানে আরেকটা দিতে হবে। ও তোমাকে দিয়েছে না?
আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই সেবা পাচ্ছে। পরবর্তী ব্লগ আসছে বৈদ্যনারায়ণ দর্শন, আর বৈদ্যনারায়ণ যাওয়ার পথের প্রাকৃতিক দৃশ্য বর্ণনা, অপরূপ দর্শন, মানাগ্রামের রহস্য, সব কিছুই তোমাদের জন্য রয়েছে। সাথে থেকো, পাশে থেকো। জয় রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দা।